চাইলে আপনারাও এখন থেকে আপনাদের ফেসবুকের কমেন্টের পাশে এরকম ফলো বাটন অ্যাড করতে পারবেন। সো আপনারা যখন আপনাদের ফেসবুক আইডি থেকে এমনি কমেন্ট করেন তখন কিন্তু আপনাদের ফেসবুক কমেন্টের পাশে কিন্তু এরকম ফলো বাটন অ্যাড হয় না এবং শো করে না, যার কারণে ফলোয়ার্স বাড়ে না। তো এখান থেকে যদি কমেন্টের পাশে ফলো ফলো বাটনটি অ্যাড করে তাহলে এখান থেকে খুব সহজেই চাইলে আপনাকে এখান থেকে খুব সহজে ফলো দিতে পারবে এবং আপনার ফলোয়িং বেড়ে যাবে। সেখানে জাস্ট আমি ফলোয়িং দিয়েছিলাম, এটি কেটে দিলাম। সো আপনার কমেন্টের পাশে যদি ফলো বাটনটি অ্যাড করে তাহলে আপনার অবশ্যই খুব ইজিলিভাবে আপনাদের ফলোয়ার্স বেড়ে যাবে। সো আজকের ভিডিওতে অনেক ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে। আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ প্রসেসে দেখিয়ে দেবো কীভাবে আপনারা যেই কয়েকটি কাজ করলে আপনাদের ফেসবুকের কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করবে। সো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো ভিডিওটি কোনো প্রকার স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার রিকোয়েস্ট থাকতে, তাহলে খুব সহজে আপনারা আপনাদের কমেন্টের পাশে ফলো বাটনটি অ্যাড করতে পারবেন। ফেসবুক কমেন্টের পাশে ফলো বাটন অ্যাড করতে হলে আপনাদেরকে যে তিন চারটি কাজ করতে হবে, সেসব কাজগুলো হলো জাস্ট আপনাদের প্রোফাইল আইকনটি ওপেন করবেন। সেখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা যে কাজটি করবেন, অবশ্যই আপনাদের এখান থেকে যদি আপনাদের প্রোফাইল ফেসবুক আইডিটি যদি লক করা থাকে তাহলে অবশ্যই এখান থেকে আনলক করে নেবেন। আমার লক করা নেই, তার জন্য এখান থেকে লক প্রোফাইল দেখাচ্ছে, মানে এখানে চাপ দিলে লক হবে। এখান থেকে অবশ্যই আপনারা আনলক করে নেবেন। সো আনলক করে নেওয়ার পর যে কাজটি করবেন, অবশ্যই এখান থেকে আপনাদেরকে টার্ন অন প্রফেশনাল মোডটি অন করে নিতে হবে। এখান থেকে turn on turn on professional mode on করে নেবেন। সেখান থেকে টার্ন অন প্রফেশনাল মোড যদি অন করা হয়ে যায় তাহলে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে ব্যাকে চলে আসবেন। সো ব্যাকে চলে আসার পর এখান থেকে আপনাদের সামনে এই থ্রি ডট আইকন একটি আছে, জাস্ট এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। সো থ্রি ডট আইকনে ক্লিক করার পর এখান থেকে সেটিং যে আইকন আছে এই সেটিং আইকনে ক্লিক করে দেবেন। সো সেটিং আইকনে ক্লিক করে দেওয়ার পর একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। সো নিচে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন how profile find and contact you, just এখানে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে উপরে যেই আছে who can see you friend request, just এখান থেকে ক্লিক করে দেবেন। সেখান থেকে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে হয়তো বা দুই দুই থেকে তিনটি অপশন শো করতে পারে, everyone, friends of friends, only me. যদি আপনাদের অনলি মি শো করে তাহলে অবশ্যই অনলি মি দিয়ে দেবেন। এখান থেকে আমাদের দেখাচ্ছেন ফ্রেন্ডস অফ ফ্রেন্ড, জাস্ট আমি এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দেবো। সো ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দিলে কী হবে, আপনাদের ফেসবুক আইডিটি যখন অন্য কারো সামনে শো করবে তারা আপনাকে খুব সহজে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে না। চাইলে আপনাদেরকে ফলো করতে ফলো করতে হবে, তাহলে আপনাদের কিন্তু ফলোয়ার্স বেড়ে যাবে। তো এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করে দেওয়ার পর এখান থেকে সহজে আপনারা এই ব্যাক যে আইকন, এই ব্যাক আইকনে ক্লিক করে ব্যাক করে নেবেন। সো ব্যাক করে নেওয়ার পর এখান থেকে আরেকটু নিচে আসবে, নিচে আসার পর দেখতে পাবেন এখান থেকে followers and public content, just এখানে ক্লিক করে দেবেন। সেখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে যেসব অপশনগুলো আছে জাস্ট আপনারা এখান থেকে সবগুলোই পাবলিক করে দিবেন। সো আমার এখান থেকে পাবলিক করা আছে, তার জন্য আমি পাবলিক করছি না। সেখান থেকে পাবলিক করা হয়ে গেলে কিন্তু আপনাদের কাজটি হয়ে যাবে। এখন আপনারা যদি কোনো পোস্টে কমেন্ট করেন তাহলে অবশ্যই পোস্টের পাঞ্জরে ফলো বাটনটি অ্যাড হবে। সো এই ফলো বাটন কারা দেখতে পাবে? আপনার ফ্রেন্ড লিস্টে অথবা আপনি কিন্তু এই ফলো বাটনটি দেখতে পাবেন না, শুধুমাত্র আপনার ফলো লিস্ট ব্যতীত আপনার ফলোয়ার্সের মধ্যে কেউ নেই এরকম কেউ যদি আপনার সেই কমেন্টে দেখে তাহলে অবশ্যই কমেন্টের পাশে ফলো বাটনটি শো করবে। সো তাছাড়া আপনার যদি ফ্রেন্ড লিস্টের কেউ থাকে তাহলে কিন্তু আপনার সেই ফলো বাটনটি দেখতে পাবে না, আর আপনি নিজে সেই কমেন্ট করলে কিন্তু আপনার কমেন্টের পাশে ফলো বাটনটি শো করবে না। শুধুমাত্র আপনি আপনার ফ্রেন্ড অথবা অন্য কেউ এই কন কমেন্টের পাশে ফলো বাটন দেখতে পারবে, আপনার আইডি থেকে আপনি দেখতে পারবেন না, এবং আপনার মিউচুয়ালের ফ্রেন্ড অথবা আপনার কোনো ফ্রেন্ডও কিন্তু সেই কমেন্ট বক্সের পাশে ফলো বাটন দেখতে পারবে না। সো ফলো ফলো বাটনটি বসেছে কিনা চেক করতে হলে অবশ্যই আপনাদেরকে আপনাদের যে আইডি থেকে কমেন্ট করেছেন সেই আইডি ব্যতীত অন্য এক আইডি থেকে কমেন্টটি চেক করে দেখতে হবে, তাহলে অবশ্যই দেখতে পাবেন পাশে ফলো বাটনটি শো করবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ট্রিক্সগুলো মেনে চললে অবশ্যই আপনার ফেসবুক কমেন্টের পাশে ফলো বাটন শো করবে। সো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই মতামত কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওটি যদি একটু উপকারী হয়ে মনে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক লাইক দিয়ে যাবেন। আর এরকম ভিডিওগুলো মিস না করতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। দেখা হবে সামনে নতুন আরেকটি মজাদার ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।